A prime number greater than 11 will never end with 5, 7, 9 and 1. 11 থেকে বড় শেষ সংখ্যা 5, যেমন দেখো 15, শেষ সংখ্যা আছে 5, এটা মৌলিক নয়, এটা যৌগিক সংখ্যা, কেননা 15 ক্ষেত্রে দেখা যায় যে দুইয়ের বেশি উৎপাদক আছে। তারপরে দেখো 25, এটা কিন্তু মৌলিক নয়, এটা যৌগিক সংখ্যা। ঠিক এইভাবে তোমরা অসংখ্য যৌগিক সংখ্যা বের করতে পারবে যেগুলো 11 থেকে বড়। আচ্ছা, 7-এর ক্ষেত্রে দেখো 11 থেকে বড় 17 মৌলিক সংখ্যা। আচ্ছা, 27, এটা কিন্তু যৌগিক সংখ্যা, কেননা 27-এর ক্ষেত্রে দুইয়ের বেশি উৎপাদক থাকায় 27কে তোমরা মৌলিক বলতে পারবে না। ঠিক একইভাবে 37 মৌলিক সংখ্যা, 47 মৌলিক সংখ্যা, 57 যৌগিক সংখ্যা। তাহলে কিছু মৌলিক সংখ্যা পাবো, কিছু যৌগিক সংখ্যা পাবো। তারপরে দেখো 9-এর ক্ষেত্রে 19 মৌলিক সংখ্যা, 29 মৌলিক সংখ্যা, 39 যৌগিক সংখ্যা, 49। তাহলে কিছু মৌলিক সংখ্যা পাবো, কিছু যৌগিক সংখ্যা পাবো। আর একের ক্ষেত্রে দেখো 11 থেকে বড় যে সংখ্যাগুলো, যেমন দেখো 21 যৌগিক সংখ্যা, 31 মৌলিক সংখ্যা, 41 মৌলিক সংখ্যা, 51 যৌগিক সংখ্যা। তাহলে কিছু কিছু মৌলিক পাবো, কিছু কিছু যৌগিক পাবো, কিন্তু শেষ সংখ্যা 5 থাকবে এরকমই সবকটাই কিন্তু যৌগিক সংখ্যা, যেমন 15, 25, 35 ইত্যাদি ইত্যাদি। A prime number greater than 11 will never end with 5, 7, 9 and 1. তাহলে অবশ্যই উত্তরটা বলতে পারছি যে উত্তরটা হবে এ 5, উত্তরটা হবে এ 5, উত্তরটা হবে 5।